আমার এখান থেকে মানে আমি নদী সরকার ইলার আর সম্মান করবো, কারণ ওই ধরনের মানুষই আমি না। আমি সহজে কারো লগে ঝগড়া করি না, আর যার লগে ঝগড়া করি তার শেষ না দেখে আমি ছাড়ি না। আমার স্বভাব প্রচুর খারাপ না, কোনো লাভ নাই লাগে, কারণ আমার লগে খুঁচাখুচি করে পারতেন না। ইতা মনে করেন 22 বছর আগে ফাঁস করে থুই পড়ছি, আপনারা নতুন আইছেন। 22 বছর আগে আমি নদী ফাঁস কইরা আই পড়ছি, মানে এই স্কুল কইরা আই পড়ছি, আর আপনারা এই স্কুলে মার তো গেছেন। সো আমার লগে বাড়াবাড়ি করে কোনো লাভ নাই। আর সুমেল ভাই, আপনারও কই, আমার কাছে লাগে ভাই কোনো লাভ নাই, কারণ পারতেন না। আমি সহজে যাইতে মানুষের লগে বাড়াবাড়ি করি না, আর বাড়াবাড়ি যে আমার লগে করবো আমি তারা ছাড়িও না।
নদী সরকারের পিছে লাগার কি আছে? তুমি কি অনেক বড় মাপের শিল্পী গেছো গা? আমাদের মতো দর্শকের কারণে তুমি বড় মাপের শিল্পী হইছো, বুঝছো তো? অর্থাৎ কথাবার্তি মুখে রাগাম দিয়া কইবা। বোঝা উচিত যে একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের লাগে লাগিও না। তুমি নদী সরকার রে জাগা জাগা বেড়াইতে আটকা আটকা তোমার এই স্বভাব চরিত্রের কারণে, ঠিক আছে? এমন হাজার হাজার প্রমাণ আছে। আর তুমি নদী সরকার কি বলছো? তোমার কোনো কিছু থাকলে দেখাইতাম। চ্যালেঞ্জ করো না, চ্যালেঞ্জ করো না। কারো সম্মান নিয়ে খেলতে চাই না। ভদ্র আছি, ভদ্র থাকতে দাও, ঠিক আছে? আর চ্যালেঞ্জ চাও, তুমি নদী সরকারের অনেক কিছু দেখানোর মতো ক্ষমতা আমার আছে, আমার না খালি অনেকের আছে, বুঝছো? অর্থাৎ নেক্সট টাইম কথা কইলে ঠিকঠাক করে কথা বলবা, ঠিক আছে? তুমি নদী সরকার কি ছিলা 2 দিন আগেও চিন্তা করে দেও আজকে কই। তুমি নদী সরকার আমার বেগালতা করে আমার স্টেজে গান গাইছো, আর তুমি এখানে বলতেছো কি স্টুডিও প্রোগ্রাম জানলে হইলেও তুমি আয়া যাইতা গা। তুমি কত বড় মাপের শিল্পী হয়ে গেছো গা, হ্যাঁ? কি হয়ে গেছো গা তুমি? কি হয়ে গেছো গা? আমারে বোঝাও, কি হয়ে গেছো গা তুমি? আমি বলবো যে তুমি জাইনা শুনা প্রোগ্রামে আসো নাই, যখন শুনছো যে এটা স্টুডিও প্রোগ্রাম, বেড়াইলে হুলামেলা করতে পারবে না, ঠিক আছে, ওই কারণে আসো নাই, ঠিক আছে? এটা তুমি সরাসরি বলতে পারো, ঠিক আছে? আর আমি তোমারে কয়টা ফোন দিছি না দিছি প্রত্যেকটা প্রমাণ আছে, প্রমাণ সহ কথা বলো। আমি লাইভে এসে 100 বার বলছি, আমারে তুমি কলে নিতা, নিলা না কলে। তুমি যদি এত সত্য মেয়ে হইতা হও, তোমার বুকে এত সাহস থাকে, তুমি আমার কলে নিয়ে কথা বলো, গ্রুপে আসো, ঠিক আছে? লাইভে এসে গ্রুপ করো, গ্রুপে কথা বলো, ঠিক আছে? আমি তোমার প্রত্যেকটা ক্লুব দেখায়, প্রমাণ দেখায় দেখায় কথা বলবো, ঠিক আছে? প্রত্যেকটা প্রমাণ দেখায় দেখায় কথা বলবো, ঠিক আছে? আমরা নেশা খায় কথা বলি না, বুঝছো? নেশা করে কথা বলি না। অর্থাৎ কথাবার্তা বললে সাবধানে বলবা, ঠিক আছে?
বেশি সম্মান দিই তো, বুঝছো? সম্মানের জায়গার থেকেও। বাইরে আমি তেল দিয়া করছি। ইউটিউবার বাইরে সমান ছিল, তারা আমার কষ্টটা দেখছে, টাকাগুলো আমি কিভাবে মানসেরে দিছি, ঠিক আছে? আমার প্রোগ্রামটা কিভাবে মাটির লগে মিশে গেছে গা, ওরা দেখছে, চোখে দেখিয়া তারপর এটা লিখছে, বুঝছো? আর তোমার যদি সাহস থাকে, তুমি কালকে কয়টার সময় লাইভে আসবা, আমার কলে রেখে কথা বলবা, তোমার সাহস থাকলে আসো। তুমি অত ভালো মেয়ে না, আসো দেখি।